প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ, কিন্তু পিরিয়ড আসছে না কেন? আসল কারণ জানলে অবাক হবেন। নেগেটিভ টেস্টে হলেও প্রেগনেন্সি হতে পারে। পিরিয়ড না হওয়ার 7টি বড় কারণ। আপনি কি প্রেগনেন্সি টেস্ট করেছেন আর তাতে নেগেটিভ এসেছে, কিন্তু এখনও পিরিয়ড হচ্ছে না? এই অবস্থা অনেকেই ভয় পান, ভাবেন আমি কি সত্যি প্রেগনেন্ট? চিন্তা করবেন না। আজ আমি আপনাকে এমন 7টি কারণ বলবো যেগুলোর জন্য টেস্ট নেগেটিভ হলেও পিরিয়ড আসতে দেরি হতে পারে। সবশেষে বলবো কি করলে নিশ্চিতভাবে জানতে পারবেন আসলে কি হচ্ছে আপনার শরীরে। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নাম্বার 1, টেস্ট তাড়াতাড়ি করা। প্রথম কারণ, আপনি হয়তো টেস্টটা খুব তাড়াতাড়ি করে ফেলেছেন। প্রেগনেন্সি টেস্ট আসলে এইচসিজি নামের একটা হরমোন শনাক্ত করে। এটা শরীরে তৈরি হয় বাচ্চা ধারণের পর, কিন্তু তৈরি হতে কিছুটা সময় লাগে। তাই যদি আপনি পিরিয়ড মিসের 1-2 দিন পরই টেস্ট করেন, তাহলে হয়তো হরমোনের পরিমাণ যথেষ্ট হয়নি, যার ফলে ফলাফল হতে পারে টেস্ট দেখাতে পারে নেগেটিভ, কিন্তু আপনি আসলে প্রেগনেন্ট হতে পারেন। তাই অন্তত পিরিয়ড মিসের 7 দিন পর টেস্ট করুন, তাহলে সঠিক ফলাফল পাবেন। নাম্বার 2, মানসিক চাপ বা স্ট্রেস। দ্বিতীয় কারণ হচ্ছে মানসিক চাপ। যখন আমরা অনেকে দুশ্চিন্তা করি, শরীরে কর্টিসল নামে এক ধরনের হরমোন বেড়ে যায়। এই হরমোন আবার মাসিক চক্রকে পুরো এলোমেলো করে দিতে পারে, যার ফলে ফলাফল হতে পারে পিরিয়ড দেরি হয় বা বন্ধ হয়ে যেতে পারে। তাই বেশি চিন্তা করবেন না, চেষ্টা করুন মনটা শান্ত রাখতে। নাম্বার 3, ওজন বা ডায়েট সমস্যা। তৃতীয় কারণ হচ্ছে ওজনের পরিবর্তন বা ডায়েট সমস্যা। হঠাৎ করে ওজন কমে গেলে বা বেড়ে গেলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তখন শরীর বিপদ বুঝে পিরিয়ড বন্ধ করে দেয়, যেন এনার্জি বাঁচাতে পারে। তাই সঠিক ডায়েট আর ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, থাইরয়েড বা পিসিওএস। চতুর্থ কারণ হচ্ছে থাইরয়েড সমস্যা বা পিসিওএস এর সমস্যা। এগুলো মেয়েদের শরীরে হরমোনের ব্যালেন্সে সরাসরি প্রভাব ফেলে, যার ফলে ফলাফল দাঁড়ায় মাসিক অনিয়মিত, কখনো একেবারে বন্ধ হয়ে যেতে পারে। আপনার যদি ব্রণ, অতিরিক্ত লোম বা ওজন বাড়ার সমস্যা থাকে, তাহলে ডাক্তার দেখানো খুবই জরুরি। নাম্বার 5, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। পঞ্চম কারণ হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। অনেকেই জন্ম নিয়ন্ত্রণ বড়ি, হরমোনাল ইঞ্জেকশন বা মানসিক চাপের ঔষধ খাচ্ছেন। এই ঔষধগুলো মাসিক চক্রকে দেরি করিয়ে দিতে পারে।
তাই ডাক্তার না দেখিয়ে, ডাক্তারকে না জানিয়ে ঔষধ পরিবর্তন করবেন না। নাম্বার 6, প্রি মনোপোজ বা মনোপোজ। ষষ্ঠ কারণ হচ্ছে প্রি মনোপোজ বা মনোপোজ। 30 বছরের পর অনেক মেয়ের হরমোনের পরিবর্তন শুরু হয়, ফলে কখনো কখনো মাসিক অনিয়মিত বা কখনো কখনো একেবারে মাসিক বন্ধ হয়ে যায়। এটা শরীরের স্বাভাবিক পরিবর্তনের অংশ। নাম্বার 7, একটোপিক প্রেগনেন্সি। সপ্তম কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ একটোপিক প্রেগনেন্সি, মানে বাচ্চাটা গর্ভের ভিতরে নয়, বাইরে তৈরি হতে শুরু করে। এই ক্ষেত্রে অনেক সময় টেস্ট নেগেটিভ আসে, কিন্তু পেটে ব্যথা, হালকা রক্তপাত বা বমি হতে পারে। এই রকম হলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যান। তাহলে দেখলেন তো, প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ হলেও পিরিয়ড না হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তাই আতঙ্কিত না হয়ে ধৈর্য ধারণ করুন আর প্রয়োজনে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর এমন হেলথ টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা পরের ভিডিওতে আবার দেখা করব। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।